Korkot রাশি সাপ্তাহিক রাশিফল উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনার রাশির অধিপতির দৃষ্টি আপনাকে বড় কোনো রোগে ভুগতে দেবে না। যদিও আপনি সময়ে সময়ে কিছু ছোটোখাটো শারীরিক সমস্যার সম্মুখীন হবেন, তবে আপনার স্বাস্থ্য আগের সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে উন্নত হবে এবং আপনি আপনার স্বাস্থ্যে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে নবম ঘরে অবস্থান করার কারণে আপনার কিছু সরঞ্জাম বা ইলেকট্রনিক্স সামগ্রী বা কোনো ধরনের গ্যাজেট ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার উপর আপনাকে আপনার আর্থিক পরিকল্পনার বাইরে যেতে হতে পারে, এমনকি আপনার অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে পারে। এমন পরিস্থিতিতে প্রথম থেকেই আপনার জিনিসপত্রের যত্ন নেওয়া আপনার পক্ষে ভালো হবে। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার পরিবারের অনেক সদস্যের স্বাস্থ্যের হঠাৎ অবনতি হতে পারে, যা আপনাকে মানসিক চাপ এবং উদ্বেগের মধ্যে ফেলতে পারে। তাই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে প্রথম থেকেই খেয়াল রাখুন এবং ঘরে মশলাদার খাবার রান্না করা থেকে বিরত থাকুন।
আপনি আপনার বসের সাথে এই সপ্তাহে।
এমন কিছু বিষয়ে কথা বলার সুযোগ পাবেন যা আপনি এখন পর্যন্ত তার সাথে অস্বস্তি বোধ করেছেন, কারণ এই সময়ে তাদের ভালো মেজাজ পুরো অফিসের পরিবেশ ভালো করে দেবে, যার কারণে এখন আপনাকে আপনার মতামত সম্পর্কে তাদের সাথে খোলামেলা যোগাযোগ করতে দেখা যাবে। এই সপ্তাহে জ্ঞানের ঈশ্বর অনেক শিক্ষার্থীকে তাদের কঠোর পরিশ্রমের ফল দিয়ে সাফল্য অর্জনে সহায়তা করার জন্য কাজ করবেন। পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরাও এই সময়ে ভাগ্যের পাশে থাকবেন। উপায়: প্রতিদিন প্রাচীন পাঠ হনুমান চল্লিশার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।